দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে নিজের আখের গুছিয়েছেন আওয়ামী লীগ সরকারের সাবেক অর্থমন্ত্রী মোহাম্মদ মোস্তফা কামাল ওরফে লোটাস কামাল ও তার মেয়ে Nafija Kamal. জানা যায়, বাপ ও মেয়ে এবং তাদের পরিবারের সদস্যরা প্রায় ২৫,০০০ কোটি টাকা পাচার করে দুবাইয়ে বিশাল সাম্রাজ্য গড়েছেন। এছাড়া শেয়ারবাজার কারসাজিতে ব্যাপক আলোচিত বিতর্কিত ব্যবসায়ী থেকে মন্ত্রী বনে যাওয়ার লোটাস কামাল ও তার পরিবারের সদস্যদের দুবাইয়ে অবস্থানক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে বিপুল অর্থ সম্পদ রয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক সূত্র বলছে, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সরকার নির্ধারিত অতিরিক্ত ফি বাবদ প্রায় ২০,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে লোটাস কামাল ও তার পরিবারের নেতৃত্বাধীন চক্র। ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেয় এই চক্রটি। এর আগে ২০১০ সালে শেয়ারবাজার কারসাজি করে প্রায় ৫,০০০ কোটি টাকা বিদেশে পাচার করেন লোটাস কামাল, এই অভিযোগও পাওয়া যায়। এইসব টাকা দুবাইয়ে পাচারের তথ্য পেয়ে তা যাচাই বাছাই শুরু করেছে দুদকের উপপরিচালক নুরুল হুদার নেতৃত্বে ৩ সদস্যের অনুসন্ধান টিম। বাংলাদেশ অর্থনীতি সমিতির সাবেক সভাপতি অধ্যাপক ডক্টর মইনুল ইসলামের মতে, অর্থমন্ত্রী থাকাকালে লোটাস কামাল সরকারি সব সুযোগ সুবিধা ভোগ করে দেশের অর্থনীতিকে নিয়ে গেছে ধ্বংসের দ্বার প্রান্তে। দেশের আর্থিক খাতে চরম বিশৃঙ্খলার জন্য অর্থমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করা মোস্তফা কামালই দায়ী। তাছাড়া শেখ হাসিনা সরকারের পতন আঁচ করতে পেরে গত ১৫ জুলাই লোটাস কামাল ও তার মেয়ে Nafija Kamal লাগেজ ভর্তি করে টাকা নিয়ে পালিয়ে যায় দুবাইয়ে। বর্তমানে তিনি দুবাইয়েই রয়েছেন।